সারা দিনেই আপনারা ব্যস্ত আছেন আমরা ব্যস্ত আছি বিভিন্ন বিষয়ে প্রতিক্রিয়া আমরা দিচ্ছি বৈঠক হচ্ছে আজকে এইখানে আমরা দুইটা বৈঠক করেছি একটু আগে একটা হচ্ছে জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ ঢাকায় অবস্থানরত যারা আছেন তাদের নিয়ে আমরা করেছিলাম এবং এরপরে পাঁচটি দাবিতে আমরা যারা আন্দোলনরত আছি আটটি দল সে আটটি দলের প্রতিনিধি নিয়েই এখন আমরা আবার মিটিং করলাম এবং দিনের বেলায়ও বিভিন্নভাবে আমাদের নেতৃবৃন্দ প্রতিক্রিয়া দেখিয়েছে আমরা আশা করছিলাম আজকে প্রধান উপদেষ্টার ভাষণের মাধ্যমে এখনকার যে নির্বাচনের এবং বিভিন্ন দাবি দাবা যে কিছুটা বন্ধাত্ম তৈরি হয়ে আছে জট লেগে আছে সেটার একটা সুষ্ঠু সমাধান হবে এবং পুরো জাতি একটা স্বস্তি পাবে বলে আমরা আশা করছিলাম কিন্তু আমার মনে হয় আজকে পুরো ভাষণটি বিশ্লেষণ কর জাতির স্বস্তি এবং মুক্তির যে প্রত্যাশা করেছে সেটা পূরণ হয়েছে এটা বলা যায় না ভাষণে প্রতিপল বিষয় আছে যেটি আমরা বিবেচনায় নিতে পারি আবার প্রতিপর বিশ্ব আছে যেটির কারণে কিছু যে ভালো দিক আছে সেটাও বাস্তবায়নের ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে সুতরাং এক কথায় যদি আমরা এটাকে একটি পূর্ণাঙ্গ প্যাকেজ ধরি তাই সেই প্যাকেজটি খুব ফলপ্রসূল কোনো সুখকর ভবিষ্যৎ দেবে বা স্বস্তি আনবে এটা আমরা মনে করছি না আপনারা জানেন যে দীর্ঘ সময় ধরে প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠিত যে রিফর্ম সংস্কার করবেন উনি বিচারকে বিচ্ছরণ করবেন সুষ্ঠু নির্বাচন দেবেন তিনটি ওয়াদার মাঝে একটি ছিল সংস্কার করে এবং সেটি বহুদিন বহু মানুষ বহু দল নানাভাবে সময় দিয়েছে পরিশ্রম করেছে আপনার বিরুদ্ধে এবং আপনার এটা সাক্ষী আপনারা সবসময় মিটিংগুলোতে ছিলেন সব মিলেই ঐক্যবত্য কমিশন একটি প্রস্তাবনা পেশ করেছিল এবং সংস্কারের একটা প্যাকেজ তারা দিয়েছিল এবং সেখানে বিএনপি সহ আমরা প্রায় সকল দলই সিগনেচার করেছিলাম এনসিপি সিগনেচার করেনি কিন্তু তারাও সরকারের সাথে ভালো আলোচনা করছে এবং তারা বলেছে প্রতিভা বিষয় পরিষ্কার হলে তারা সিগনেচার দেখলাম বিএনপির পক্ষ থেকে সংস্কার ইস্যুতে নানামুখী কথা বলা শুরু করেছে অথচ তারা পুরো প্রক্রিয়াতেই খুবই সক্রিয় ছিলেন আমরা অত্যন্ত আশাবাদী ছিলাম যে আমরা একটা সুষ্ঠু সংস্কার পাবো এবং তার ভিত্তিতে একটি সুষ্ঠু নির্বাচন থাক এবং তারা এক একজন এক এক ধরনের কথা বলব কেউ বললেন সংস্কার কমিশন প্রতারণা করেছে তারা কেউ বললেন যে আমরা জুলাই সঙ্গে চাই তবে এর যে গণবর্তিটা আমরা একসাথে চাই আবার কেউ কেউ তাদের নেতারা বললেন গণব সংস্কার কোনো প্রয়োজনে নেই আবার কেউ কেউ বললেন যে বিএনপির একত্রিত দফাই সবচেয়ে বড়ো দফা আবার কেউ বললেন যে সংস্কারে বাফ হচ্ছে বিএনপি তো এই তো নানামুখী কথার ভিতরে সংস্কার ইস্যুটা মানুষের কাছে এক ধরনের অস্পষ্ট কোনো একটা বিষয়ের উপর থাকবে এবং আমরা সবসময় বলে আসছি সংস্কারের সাথে নির্বাচনের সম্পর্ক আছে এই কারণেই যে কতিপয় সংস্কারের ব্যাপারে আমরা একমত হয়েছি যেগুলা আইনি ভিত্তি পাওয়ার পরে আগামী নির্বাচনের একটি ইস্যু হয় যেমন আমরা পিআর সিস্টেমে নির্বাচন চেয়েছিলাম জামাত ইসলামী ইসলামী আন্দোলন সহ কচিব দল আমরা দুটো হাউজেই পি আর চেয়েছিলাম যে আপার হাউজ এবং আমাদের আন্দোলনের ভিতরে অনেকেই শুধু আপার হাউজে চেয়েছিল। আর চেয়েছে আর পুরো জাতি আপার হাউজে পিআর চেয়েছে শুধু বিএনপি যদি পিয়ার পাস হয় তো তাহলে তো এটার ভিত্তিতেই জাতীয় নির্বাচন হবে সেখানে এটা একটা পয়েন্ট থাকবে আর যদি এটা পাস না হয় তাহলে এটা ম্যানেজ করি নির্বাচন তো সে কারণে আমরা সবসময় বলেছিলাম যে গণভোটেই আগে নির্ধারণ হয়ে যাওয়া দরকার কোনটা কোনটা জনগণ গ্রহণ করেছে কোনটা জনগণ গ্রহণ করে নাই জনগণ যদি কিছুই গ্রহণ না করে তাহলে আগের মতো ইলেকশন হবে আর জনগণ যদি কিছু কিছু গ্রহণ করে পুরহাটা গ্রহণ করে তার ভিত্তিতে নির্বাচন হবে সেই জন্যই গণভোটটা জাতীয় নির্বাচনের আগে স্পষ্ট হইতে হবে যে জনগণ কিসের ভিত্তিতে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে এটা একেবারে স্পষ্ট আজকে প্রধান প্রতিষ্ঠা দুটো উঠুন যুক্তি দিয়ে বলেছেন যে না এটা একটা হচ্ছে কিছুটা সাশ্রয় হবে হ্যাঁ সাশ্রয় কিছু হবে কিন্তু জাতির প্রয়োজনে রাষ্ট্রের প্রয়োজনে তো বাজেট খরচ হয় বাজেট হয় তো সেই হিসাবে যেটা খরচ হবে এটা উপকারের অত্যন্ত নগণ্য আর দুই জাতীয় নির্বাচনে যদি আর একসাথে গণপট হয় তাই যেগুলো মানুষ হা করবে সেগুলো বাস্তবায়নের তো জটিলতা তৈরি হবে যেগুলো ইলেকশন হবে আমি এক জায়গায় বলেছিলাম যে কনসিপ্ট করার আগে সন্তানের নাম রাখা এটা কখনোই বুদ্ধিমানের কাজ তিনি রেখে আমরা আজকে বিশ্বের সাথে দেখলাম যে প্রধান উপদেষ্টা সনদ জারি করেছেন এটা আমি মনে করি উনি শীর্ষ সঠিক করেছেন এটা আরও আগে করা দরকার ছিল জমা দেওয়ার সাথে সাথে করলে আরও সময় ক্ষেপণ ক্ষেপণ কম তারপরে উনি করেছেন সেই জন্য ওনাকে আমরা সনদ জারির জন্য ধন্যবাদ জানাই কিন্তু সনদের কার্যকারিতার জন্য জাতীয় নির্বাচনের আগে যে গণভোট অপরিহার্য এখানে উনি আবার বিভ্রান্ত তৈরি করেছেন একথা বলে যে গণভোট আর জাতীয় নির্বাচন একসাথে হবে এটা আমরা নিন্দা জানাচ্ছি